আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, যে পাশে যে ছেলেটা দাঁড়ায় রয়েছে ওকে আপনি চিনেন?
ওই খালি ফোন দেয়, চিনি না কিন্তু খালি ফোন দেয়। ওই আমার আনছে, কয় সাড়ে আটটার লাগে কন্ট্যাক্ট আনছে তিন হাজার টাকা।
কত টাকা কন্ট্রাক্ট?
তিন হাজার।
তিন হাজার টাকা। এর আগে আবার আসছিলেন?
এর আগে আর আইসি না, কিন্তু আজকে
পরে আজকে কোথায় নিয়ে গেছে আপনাকে?
আজকে আমি দাঁড়িয়ে পরে ওষুধ লয়ে যাবার চাইছি।
কোন জায়গায় নিয়ে যেতে চেয়েছিল?
মানে এটা তো আমি কইতে না কোন জায়গায় জানি লয়ে যেতে চাইছি, চিনি না।
এই, আপনার নাম কি?
বাকি বাকি বাকি
হ্যাঁ, এই মেয়েকে আনছেন কেন?
মেয়েরা তো আমি আনছি, আনি নাই।
কে আনছে?
মেয়ে জয়েন আছি, তার লগে আগে থেকে পরিচিত হবে।
হুম।
আরো তিন চারজন গাড়িতে উঠছে, তাই না উঠছে, তার লগে লই আমি আইছি এই এলাকা। কিন্তু আইলে মনে করেন পাম্পের লাগাত লয়ে গেছে গা। তাই আমি কই পাম্পের লাগাত লয়ে গেছেন কি, আমি কাটা মাঝে নামবো। আমি কাটা মাঝে নামি হাতে দিই শুভ চাষা আর নজরুল থাকলে হ্যাঁ, আরো লোক বয়ে লইছে চারজন। আমি গাড়িতে নামছি, আমি হাতে আমার ধরে নিছে।
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
এই আপনি,
হ্যাঁ, প্রতিদিন হ্যাঁ ফোন দেয়, পরে আজকে আমার ফোন আনছে, আমি অসুস্থ, টেহা দি মায়ু।
না না, ওই কথা সব মিথ্যা কথা, ওই কথা সব মিথ্যা কথা ভাই।
হ্যাঁ, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছি।
বিয়ে করছেন? ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে।
তা আপনি ছেলে মেয়ে এবং বিয়ে করছেন, এর ভিতরে আবার যে এই একটা মেয়েকে আপনি তিন হাজার টাকা কন্টাক্টে আইন না, আপনার দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার দেশে বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তাই সেই এলাকা যেন আপনি খারাপ করতেছেন, যুব সমাজটাকে আপনি ধ্বংস করতেছেন, এটা কি আপনি ঠিক করতেছেন?
জি না ভাই, আমি এইগুলা করছি না। এটা মেয়ে বানায় করতে এটা কিচ্ছু করার নাই ভাই।
মেয়ে আর মানুষ নাই এই এলাকায়, আর মানুষ নাই, আপনাকে কেন বানায় বলবে?
আপনি দেখুন, আমি আবার না আনলে আমি আনতাম। প্রতিদিন হ্যাঁ খালি ফোন দেয়, প্রতিদিনই ফোন দেয়, পরে আজকে আমি আইছি এমনি অসুস্থ হবে, হ্যাঁ খালি ফোন দেয়।
এই মেয়ের ফোন নাম্বার কি আপনার কাছে আছে?
হ্যাঁ
আজকে না আইলে খবর আছে,
আপনি কি ফোন দিছিলেন?
হ্যাঁ, ফোন দিছিলাম, ফোন দিছি আমি তার লগে পরিচিত আসে,
তা আপনি কেন ফোন দিছেন?
ফোন দেয় হ্যাঁ প্রতিদিনই।
তার লগে আলাপ করছি, ফোন নাম্বার রাখছি, ফোন দিছি, এটাই।
আপনি দেওয়া ইয়া আছে, আপনি করলেন না হ্যাঁ, প্রতিদিন আমি জীবন আমার
এর ছাড়া
আপনি বিবাহিত, আপনার ছেলে মেয়ে আছে,
এরকম হয় না,
হ্যাঁ তাকে আমি
আর একটা মেয়েকে আপনি কেন ফোন দেন? আবার তিন হাজার টাকা কোনটাকে আনছেন?
জি না, ওটা মিথ্যা কথা। তার লাগে এমনি অন্য ধরনের একটা সম্পর্ক আছে, বোন হিসেবে সম্পর্ক তার লাগে আগে থেকে, বহুত আগে থেকে
আপনি কি জন্য ফোন দিছিলেন? কি কথা বলার জন্য ফোন দিছিলেন? কি সম্পর্ক? কি সম্পর্ক?
আপনার ভালোবাসি আমি।
এমনি তার লাগে বোন হিসেবে সম্পর্ক আছে তার লগে, এটাই।
বোন হিসাবে।
হ্যাঁ জীবনে আর আমি এর কথা এই বেটার এই বেটার আমি জীবনে এত না।
এমনি কোনোদিন তার লগে খারাপ ব্যবহার করছি
আজকে আমি জয় না বেটা আমার ফোন আজকে বাটপারি করবা, অনেকদিন ধরে বাটপারি করতেছ,
এই এই লোকটা যেন বললো যে বোন হিসাবে ফোন দিছে,
কোথায় মিথ্যা কথা। হ্যাঁ প্রতিদিনই ফোন দেয়, মিথ্যা কথা কয়।
প্রতিদিন ফোন দিয়ে আপনাকে কি বলে?
হ্যাঁ প্রতিদিন ফোন দেয়, আমি ধরি না, আমি আয়ো আয়ো এটা পরে আমি আই না, পরে আজকে আইসে আমার লই তোমার টেহা দিব না।
আপনি কি পেশাদার? এই আজকে আপনি তিন হাজার টাকায় কেন আসলেন?
হ্যাঁ আমার আনছে, প্রতিদিনই ফোন দেয়, আজকে যদি বাটপারি করবা তাহলে এখন আমি অসুস্থ, পরে আর টেহা নাই, পরে।
অসুস্থ তো এই জন্য টাকা ইয়েতে আসছি আর কি আজকে।